আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আমরা অনেক আনন্দে আছি, কি বলো?
অনেক অনেক আনন্দে আছি আমরা।
অনেক আনন্দে আছি। আমাদের দিন কিভাবে কাটতেছে, কিভাবে চলে যাচ্ছে বুঝতেও পারতেছি না। আমরা অনেক হ্যাপি। আজকে যাচ্ছি আমরা হচ্ছে একটা দাওয়াতে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা সবাই এখন রেডি। আর আমাদের সবাইকে কেমন লাগছে, আমাদের মেয়েদেরকে কেমন লাগছে?
অনেক অনেক নাইস লাগতেছে।
<laughs> অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই দেশি ড্রেস পরছে আজকে।
আজকে আমরা আমার আপু দুলাভাইয়ের রিলেটিভ, আমার দুলাভাইয়ের মামাতো বোন, এখান থেকে আমার বাসার থেকে West palm beach, এখান থেকে 1 ঘন্টা 6 মিনিট লাগবে, West palm beach. তো সেখানে আমাদের ডিনারের দাওয়াত। তো আমরা এখান থেকে রওনা দেবো 5:30 মিনিটে। 5:30 মিনিটে রওনা দিলে আমরা 6:30-তে সেখানে পৌঁছবো। গল্প নাস্তা টাস্তা করবো, ডিনার শেষ করে ইনশাল্লাহ রওনা দেবো সেখান থেকে। আর ইনশাল্লাহ আপনাদের যতটুকু পারি শেয়ার করবো। তো আমাদের দিন যাচ্ছে অনেক আনন্দের, যেহেতু আপু দুলাভাই আসছে কাতার থেকে, দোয়া করবেন আমাদের সবার জন্য। দুলাভাই কোথায়? দুলাভাই?
আমার দুলাভাই।
এই যে দুলাভাই আসছে।
রেডি হয়ে বের হয়েছে দুলাভাই।
হ্যাঁ, এই যে দুলাভাই, যার
আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেছি, কিন্তু দুলাভাই এইমাত্র বের হচ্ছে।
এই যে যার কথা এখন বলতেছি, দুলাভাই আপনি একটু আমার পাশে আসেন।
দুলাভাই, ওয়াটার নিয়ে আসছি।
হ্যাঁ, হ্যাঁ, তো রেডি সবাই, একটা পিকচার নেই।
হ্যাঁ।
যার কথা এখন বলতেছি, এই যে আমার প্রাণপ্রিয় দুলাভাই, 10টা না 20টা না একমাত্র দুলাভাই। উনি কাতারের বিশিষ্ট ব্যবসায়ীর সাথে আরেকটা পরিচয় বহন করে তার, যে বাংলাদেশে বড় শিল্পপতি, বোয়ালখালীর, চট্টগ্রাম বোয়ালখালী থানার কৃতি সন্তান এবং চৌধুরী পরিবারের সন্তান। তো আমাদের একটা গর্ব, আমাদের একটা অহংকার, যাকে নিয়ে আমরা সবসময় অহংকার করি, গর্ব করি। তো আপনারা দোয়া করবেন তাদের পরিবারের জন্য, মেয়েদের জন্য, ছেলের জন্য, আমার আপুর জন্য, দুলাভাইয়ের জন্য, সাথে সাথে আমাদের জন্য। ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন।
তো ভালো থাকবেন। আজকে সবাইকে অনেক নাইস লাগতেছে, আমাদের দিন খুব সুন্দরভাবে যাচ্ছে।
আমরা সবাই রওনা দিছি এখন। আজকের আকাশটা একদম ক্লিন, পরিষ্কার। মাশাআল্লাহ, দেখতে অনেক নাইস লাগতেছে আকাশটা।
ফ্লাইট যাচ্ছে, ফ্লাইট।
চলে আসছি আমরা। বাসায় ঢুকছি আমরা।
এটা হচ্ছে আপুদের নিজস্ব বাসা। মাশাআল্লাহ, সবাইকে নাইস লাগতেছে। চলে আসছি আমরা আপুর বাসায়।
আপুর হচ্ছে এক ছেলে এক মেয়ে, মাশাআল্লাহ। তো আপু এই পুরা বাসার মধ্যে একলাই থাকে। ওনার বাচ্চারা যেখানে জব করেন ওনারা ওখানেই থাকেন। মান্থে নাকি একবার দুইবার মাকে দেখতে আসে। তো আপু হচ্ছে একাই থাকে এখানে, আপুও জব করে। আপুর বাসাটা অনেক বড়, কিন্তু থাকার মানুষ নাই। বাসাটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। সবগুলা রুমের মধ্যে আপু সুন্দরভাবে যত্ন করে সব ফার্নিচার ঘুরে রেখেছে কাপড় দিয়ে। তো ওনার বাচ্চারা আসলে ওখানে থাকে আর কি। যেহেতু আপু একলা থাকে, সব সময় ক্লিন করা তো সম্ভব হয় না, তাই বাচ্চাদের রুমের সব ফার্নিচারগুলা যত্ন সহকারে কাপড় দিয়ে ঢেকে ঢেকে রাখছে। আপু একা থাকে, অনেকে প্রশ্ন করতে পারেন যে আপুর হাজব্যান্ড কোথায়। তো আপুর হাজব্যান্ড নাই পৃথিবীতে। 2003 সালে ওনার হাজব্যান্ড মারা গিয়েছিল। তো উনি এক ছেলে এক মেয়েকে নিয়েই ওনার সংসার, মাশাআল্লাহ।
এটা হচ্ছে এটা একটা বেডরুম। আসো।
মাশাআল্লাহ, আপুর বাসাটা অনেক সুন্দর এবং অনেক বড়। আমরা ঘুরে ঘুরে এখন বাসাটা দেখছি। এদিকে ওপেন করো না ফাহিমের আব্বু।
হ্যাঁ, হ্যাঁ।
এদিকে ওপেন করো।
আসো, তোমরা আসো বাবা।
আমরা গার্ডেনে যাচ্ছি এখন। বিশাল বড় একটা গার্ডেন দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ।
আমি আমেরিকাতে আমার আপুর বাসায় আসছি। অনেক সুন্দর বাসা, অনেক এনজয় করতেছি আমরা। ইনশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ। এটা হচ্ছে আম গাছ।
এই আম গাছ দেখুন, আম গাছ।
কাঁঠাল গাছও আছে। এটাও আম গাছ। মাশাআল্লাহ, অনেক কিছুই রোপণ করছে আপু। এটা হচ্ছে আপুর গার্ডেন। আর এদিকে হচ্ছে, এটা হচ্ছে, এটা কি গাছ ফাহিমের আব্বু? এটা কি গাছ? এটা তো ছোট ছোট কি কতগুলো ধরছে। এই যে এটাতে, এগুলো কি গাছ এটা? হ্যাঁ, দুলা ভাই।
এই গাছের মধ্যে ছোট ছোট অনেকগুলো ফল ধরে রয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে, কিন্তু কি গাছ এটা আমরা কেউ জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ওইটা কি গাছ কে জানে? ওইটা
লেবু, লেবু,
লেবু না, এটা আমার লাগতেছে যে এটা ওই আমরাঙ্গা। আল্লাহ। আচ্ছা, আসো না। আমরাঙ্গা ধরছে ফাহিমের আব্বু এখানে, দেখো তুমি। এটা পর্যন্ত সীমানা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা তো সুইমিং করছে, এনারা এখানে গার্ডেন করছে আর কি। ওয়াও। আসো মা, তোমরা আসো এদিক দিয়ে।
আমরা আজকে এখানে ফ্লোরিডায় আসছি।
মাশাআল্লাহ, সবাইকে অনেক নাইস লাগছে, সবার ড্রেস অনেক নাইস। হ্যাঁ, আপু বলেন কিছু।
সবচাইতে বেশি সুন্দর দুলাভাইকে লাগতেছে।
হ্যাঁ, সব থেকে আমার দুলাভাই তো অলওয়েজ নাইস।
সব সময় আমার দুলাভাই সুন্দর।
Okay, thank you.
দুলাভাই কিছু বলবেন?
আমি আর কি বলবো, আজকে আমরা এখানে আমার আপুর বাসায় বেড়াতে আসছি, আমেরিকা ফ্লোরিডাতে। খুব সুন্দর জায়গা, আমরা অনেক আনন্দ ভোগ করতেছি।
ওকে, thank you. আপু?
আমারও অনেক ভালো লাগতেছে আপুর বাসায়।
স্নেহা মামুনি?
আমি আনন্দ উপভোগ করতেছি।
টুম্পা?
আনন্দ ভোগ করতেছি।
টুম্পা?
আমার থেকে শুধু হাউসটা বিউটিফুল লাগতেছে।
Thank you. Trisha মনি? তুমি?
We are very, very, very happy.
অনেক আনন্দ করছি। অনেক সুন্দর একটা জায়গায়, অনেক সুন্দর একটা বাসায় আমরা আজকে ঘুরতে আসছি, দাওয়াতে আসছি। আচ্ছা, এরা হচ্ছে সেলফি তুলতেছে, শালা দুলাভাই, শালা দুলাভাইয়ের জুটি, মাশাআল্লাহ। অনেক সুন্দর এই কালারের ফ্লাওয়ারটা দেখেন। এই গাছের মধ্যে অনেকগুলো ফ্লাওয়ার নিয়েছি। আমার আপু আর আমি এই যে লোভে সামলাতে পারতেছি না, তাই ছিঁড়ে ফেলছি এটা।
আপুর বাসার পিছনের গার্ডেনটা আমরা ঘুরে দেখেছি। তো বাচ্চাদেরকে নিয়ে অনেক সুন্দর সুন্দর পিকচারও তুলেছি। চারিদিকে সবুজ আর সবুজ, পাশে একটা লেকও ছিল। তো এখন হচ্ছে আমরা হালকা নাস্তা করছি। আপু যেহেতু একলা থাকেন, উনি অনেক কষ্ট করে আমাদের জন্য নাস্তা বানাইছে। তো নাস্তাগুলা খাচ্ছি। নাস্তা করার পর আপুর সাথে অনেকক্ষণ গল্প করেছি। আপু অনেক মজার মানুষ, মনে হচ্ছিল না যে আপুর সাথে আজকে ফার্স্ট দেখা হয়েছে আমাদের। আমাদেরকে অনেক আদর করেছে। অনেকক্ষণ আপুর সাথে গল্প করার পর এখন হচ্ছে ডিনার করছি। ডিনারের মধ্যে আপু একা অনেক কিছুই আমাদের জন্য রান্না করেছে, অনেক কষ্ট করেছেন। তো সবগুলাই অনেক মজা হয়েছে। আসলে আপু মন দিয়ে আমাদের জন্য অনেক ভালোবাসা দিয়ে এই রান্নাগুলা করেছে। তো সবাই এখন ডিনার করছি।
ডিনারের সব খাবারই অনেক মজা হয়েছে। এখন হচ্ছে খাবারের পর ডেজার্ট খাচ্ছি, কাস্টার্ড আর হচ্ছে মিষ্টি। এগুলোও হচ্ছে আপু নিজের হাতে বানাইছে, মাশাআল্লাহ।
নাইস না? সো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।